আসসালামু আলাইকুম, আমি রোকসানা মিতু। আশা করি সবাই ভালো আছেন। Welcome to Mitu's world. আমি আপনাদেরকে আজকে নিয়ে এসেছি সিলেটের এমন একটি মাজার সম্পর্কে জানাতে, দেখাতে এবং ঘোরাতে, যে মাজারটি নিচে থেকে অর্থাৎ মাটি থেকে যে মাজারটির উচ্চতা কম করে হলেও দশ থেকে বারো তলা উপরে হবে এবং দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর এবং অন্যরকম একটি লোকেশন আপনারা আজকে দেখতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে আপনি আমাকে দেখলেন যে গেট থেকে, মূল ফটক থেকে আমরা একটি টমটমে করে বা টেসলারে করে চলে যাচ্ছি মাজার প্রাঙ্গণে। মাজার প্রাঙ্গণে আপনি যদি যেতে চান, আপনি আপনার স্থান থেকে প্রাইভেট গাড়িতে করেও চলে আসতে পারেন। প্রাইভেট গাড়িতে করেও আসা যায়। আর যদি আপনি অরিজিনাল রূপটা দেখতে চান মাজারের আশপাশটা, তাহলে আপনি বাইরের গাড়িতে করে এসে হেঁটে দেখতে দেখতে আপনি মাজারটাকে দেখতে পারেন, সেটা আরও ভালো লাগবে আপনার কাছে। কিন্তু এখানে কথা আছে, বয়স্ক কেউ যদি আসে অবশ্যই অবশ্যই আপনাকে গাড়ি রিজার্ভ করে নিয়ে আসতে হবে, যেটা আপনি আমাদের আমার ভিডিওর মাধ্যমে দেখছেন যে উঁচা রাস্তা। আমরা কিন্তু সমতল থেকে, ভূমি থেকে অনেকটা উপরে, যেটা কিনা দেখতে পাচ্ছেন এই আমার নিচে যে মসজিদটা, এই মসজিদটা দেখলে বুঝতে পারবেন আমরা কতটা উপরে। তো বন্ধুরা, আমি এখানে গিয়েছিলাম গত জানুয়ারির উনত্রিশ তারিখ, জানুয়ারির উনত্রিশ এবং তিরিশ তারিখ এই শাহ সুন্দরের মাজারে হয় একটি বিশাল আয়োজন, অর্থাৎ উরুস আয়োজন। আমরা শাহ সুন্দরের মাজারটি ই আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি। এত কথার মাঝখানে ওনার নামটাই আমি প্রথমে বলিনি, সেজন্য আমি দুঃখিত। তো মাজারের মধ্যে সব তারা আয়োজন করে বসছেন। এর মাঝখানে আপনারা যদি যেতে চান, উঠতে গিয়ে হাতের ডান দিকে লেক্সাস গার্ডেন একটি আছে, সেখানেও আপনারা ঢুকতে পারেন। জনপ্রতি আশি টাকা এর এন্ট্রি ফি। সেখানে ভেতরে আপনারা আনারস বাগান দেখতে পারবেন, বড় বড় ওদিকে আরো অনেক টিলার মতো আছে, সেগুলোও দেখতে পারবেন। আমি আর সেদিকে না গেলাম, আমি আপনাদেরকে মূল মাজারটাই দেখাবো। তো আমরা হেঁটে যাচ্ছি, হেঁটেই চলছি। ওই যে সামনে দেখা যাচ্ছে আমাদের সিঁড়ি, এই সিঁড়িটাই কিন্তু শেষ সিঁড়ি না, এই সিঁড়ি দিয়ে উপরে উঠে আরো সিঁড়ি আছে, যেটা আমি আপনাদেরকে প্রথমেই বলেছি দশ থেকে বারো তলা সমান উঁচুতে। কারণ আগে টিলার উপরেই এই আমাদের যে অলি আউলিয়ারা ছিলেন তারা ধ্যানমগ্ন অবস্থায় টিলার উপরেই বসতেন, কারণ তখন বন্য প্রাণীদের অনেক উপদ্রব ছিল। আমরা এই শেষ এর আগের একটি সিঁড়ি অতিক্রম করে চলে এসেছি। আপনারা হাতের ডান দিকে দেখতে পাচ্ছেন মহিলাদের এবাদতখানা এবং বাম দিকে আছে অজুখানা।
এখন যে সিঁড়িটি দিয়ে আমি উঠে যাচ্ছি, এই সিঁড়িটি হচ্ছে শেষ সিঁড়ি। উপরেই দেখা যাচ্ছে আমাদের শাহ সুন্দর রহমাতুল্লিল আলাইহি ওয়াসাল্লাম আছেন শুয়ে, এবং পাশে আছে কিছু স্থাপনা, সামনে আছে মসজিদ। মসজিদটিতেও মানুষ নামাজ পড়ে এবং ওই দিন উরুস শরীফ থাকার কারণে মসজিদের কাজকর্ম খুবই দ্রুত সম্পন্ন হয়। এই জায়গাগুলি কিছুদিন আগেই সংস্কারের কাজ শেষ হয়েছে, এই জন্য খুব চমৎকার এবং পরিপাটি দেখাচ্ছে। আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাব এবং আপনাদেরকে একটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে আমরা মহিলারা যারা সরাসরি মাজারের সিঁড়ি দিয়ে উপরে উঠতে না পারি, তারা আমরা কিভাবে এই মাজার শরীফটা সুন্দর করে দেখতে পারবো, যেটা অন্যান্য মাজারে গেলে আপনারা দেখতে পাবেন না, কিন্তু এই শাহ সুন্দর রহমতুল্লিল আলাইহের মাজারে গেলেই আপনারা সেটা দেখতে পারবেন। আমি সিঁড়ি দিয়ে অনেকটা উপরে উঠেছি, পেছন দিকে হচ্ছে খাদিমনগর এবং এই পাশে যেটা আছে দেখতে পাচ্ছেন ঘরের মতো, সেটা হচ্ছে লেক্সাস গার্ডেনের একটা অংশ। আমি এখন আমি এখন আমার ভিডিওটা ঘুরালে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সিঁড়িটা একটু সামনে দিয়ে, যদিও এখন গার্বেজ আছে, গার্বেজের ওপাশ দিয়ে গেলেই মহিলারা সুন্দর করে মাজার শরীফটি দেখতে পায়। সিঁড়ি দিয়ে এখন উপরে উঠে গেলাম। বন্ধুরা, এখানে তো আমার যাওয়া নিষেধ, তাই আমি এই ভিডিওটি করিনি, ভিডিওটি করেছে আমার ছেলে। সামনে যে যেই সমাধি দুটো দেখছেন, কবর দুটি দেখছেন, এটি হচ্ছে শাহ সুন্দর রহমতুল্লিল আলাইহ আলাইহিসসালামের দুইজন সাগরেদের কবর। ওনাদেরকে এখানেই শায়িত করা হয়েছে, খাদেম ওনাদেরকে বলা হয়, আর ইনি শুয়ে আছেন এখানে। তো বন্ধুরা, আমি যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। উনি হচ্ছেন হযরত শাহ জালাল রহমতুল্লিল আলাইহি এর খুবই কাছের এবং ঘনিষ্ঠ একজন সঙ্গী। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।